সীমের বিচিদিয়ে রুইমাছের ঝোল করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাজার থেকে কাঁচা শিমের বিচি এনেছিলেন, লবণ মাখিয়ে রাখছি। উপরের খোসাগুলো একেবারে নরম হয়ে যাবে 10 মিনিটের ভিতরে। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। 10 মিনিট সময়ও লাগে নাই, আমি লবণ মাখানোর সাথে সাথে উনি এনে শিমের বিচিগুলো খোসা উঠাচ্ছেন। তো আমিও কয়েকটা উঠিয়ে আপনাদের দেখালাম। 2.5 কেজি ওজনের বড় একটা রুই মাছ এনেছেন বাজার থেকে কাটিয়ে। তো আমি মাছগুলো ধুয়ে নিয়েছি আর মাছের তেলটা বেছে নিচ্ছি। তেলটা আলু আর বেগুন দিয়ে রান্না করব। মাছটা একেবারেই তাজা, তাই তেলটাও খুব সুন্দর লাগছে দেখতে। পিত্তটা যারা কেটেছে মাছ ওরাই ফেলে দিয়েছে। মাছের তেলটা উপর দিয়ে ধুয়ে খুব সুন্দর মতো বেছে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সব ফ্রিজে রেখে দেব। রান্না করব আগামীকাল। এখন সকাল 7:30 বাজে, আমি রান্না বসালাম। পার্থ, সত্য এরা ভাত খেয়ে বের হবে 9টার আগে, তাই আমি খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, একটু আদা জিরা বাটা, একটু শুকনো মরিচের গুঁড়ো মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। প্রথমে মাঝখানেরগুলো উঠিয়ে নিয়েছি, এরপরে সবগুলো মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠাবো। মাছ ভাজার এই তেলে আরও একটু সরিষার তেল দিয়েছি। গোটা জিরা ফোড়নে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দেব প্রথমে আদা বাটা, জিরা বাটা, আরও একটু জিরা বাটা দিলাম। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দেব ধুয়ে রাখা শিমের বিচি। শিমের বিচিটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, গুঁড়ো মরিচ। চুলার তাপটা কমিয়ে দিয়ে শিমের বিচির সাথে মশলাগুলো একটু মিশিয়ে দেব। এরপর ভালো করে কষানোর জন্য একটু জল দিয়েছি। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। 2-3 মিনিট রান্না করার পর জলটা একটু শুকিয়ে গেছে, মশলাটাও খুব সুন্দর মতো কষানো হয়েছে আর শিমের বিচিও প্রায় সিদ্ধ হয়ে আসছে, নরম হয়ে গেছে। এখন দেব ধুয়ে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ। দুইটা কাঁচামরিচ দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দেব ফোটানো গরম জল। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সব মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট পর সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ঝোল আর কমাবো না। তরকারিটা ঠান্ডা হলে ঝোল আর একটু শুকিয়ে যাবে। এখন ধুয়ে কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ দেব। এবার দেব কুচানো ধনেপাতা। খুব সহজে চমৎকার স্বাদে রান্না হয়ে গেল শিমের বিচি দিয়ে রুই মাছের মাখো মাখো ঝোল। এখন নামাবো। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে।
এবার রান্না করব মাছের তেল। অল্প তেলে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম, এরপর আলু আর বেগুন দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুইটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর অল্প একটু বেগুন দিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ। মাছের তেলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দেব। এদিকে রান্না করছি বিন্নি ভাত। বিন্নি চাউলটা রাতেই ভিজিয়ে রেখেছি, এখন পরিষ্কার করে ধুয়ে ভাপিয়ে নিয়েছি। অল্প একটু দুধ ছিল, দুধের সাথে গুড় নারিকেল দিয়ে সুন্দর মতো জাল করে নিয়েছি। এখন বিন্নি ভাতটা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। অল্প একটু ভাপানো বিন্নি ভাত রেখে দিয়েছি ওনার জন্য, ওটা শুধু নারিকেল দিয়ে খাওয়া হবে। সুন্দর মতো নেড়ে চেড়ে বিন্নি ভাতটা রান্না করে নিলাম। কালো বিন্নি চাল রুমা কক্সবাজার থেকে আসার সময় এনেছিল। অল্প কয়টা চাল রেখে দিয়েছিলাম, আজ রান্না করছি। রান্না শেষ, চুলাটা অফ করে দিলাম। লাউটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। ওদিকে মাছের তেলটা একবার ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, চুলার তাপটা কমই আছে। মাছের তেলটাকে গতকাল পরিষ্কার করে ধুয়ে বেছে একটা বক্সে ঢুকিয়ে ফ্রিজে রেখেছিলাম, অমনিই দিয়ে দিলাম। লাউটা একেবারেই কচি, খোসা ছাড়িয়ে কুচিয়ে নিচ্ছি। রান্না করব শিমের বিচি আর কুচো চিংড়ি দিয়ে। গতকাল বাজার থেকে ছোট চিংড়ি মাছ এনেছিল, ওখান থেকে কয়েকটা চিংড়ি মাছ ধুয়ে বেছে নিয়েছি। লাউ কাটা শেষ। এদিকে মাছের তেলটাও খুব সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে। দুইবার নেড়ে দিয়েছিলাম। রুই মাছটা অনেক বড়, পেটে তেলও আছে আর সামান্য ডিমও হয়েছিল। এখন দেব ধুয়ে কেটে রাখা একটা টমেটো আর কুচানো কাঁচামরিচ। আগে মাছের তেল ভয়ে খেতাম না, যত সুন্দর মাছের তেল হোক ওটা ফেলে দিতাম, এখন খাই।
নদী বা সামুদ্রিক মাছের তেল শরীরের জন্য অনেক উপকারী, এটা আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেছিলেন। তাই মাছের তেল এখন যে কোনো উপায়ে রান্না করে খেয়ে নিই। আজকের মাছের তেল রান্নাটা দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে অনেক চমৎকার হবে। নামানোর আগে অল্প কিছু কুচানো ধনেপাতা দিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। অল্প করে সরিষার তেল দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু সরিষার তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ, তেজপাতা আর গোটা জিরা। ফোড়নটা সুন্দর মতো ভাজা হলে এখন দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা। তেলটা যেন ছিটকে না যায় তার জন্য স্বাদ মতো লবণ দিলাম। এখন আর ছিটকাবে না। খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিলাম। এবার অল্প শিমের বিচি দিলাম, হাফ চামচ হলুদ দিয়েছি। চুলার তাপটা কমিয়ে দিয়ে শিমের বিচিগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেব লাউ। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এখন চুলার তাপটা বাড়িয়ে দেব। অল্প তাপে বেশি সময় নিয়ে লাউ রান্না করলে ওই লাউটা টক হয়ে যায়। তাই লাউ রান্নার সময় চুলার তাপটা সবসময় একটু বাড়িয়ে দেই। লাউ থেকে অনেক জল বের হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আবারও সব কিছু মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। নামানোর আগে কুচানো ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। রান্না শেষ, এখন নামাবো।
আজকের তিনটা রান্না দেখতে কেমন হয়েছে প্রতিদিনের মতো কমেন্টস করে জানাতে ভুলবেন না। সব রান্নাবান্না শেষ, এখন 4-5টা রুটি বানাবো আর একটু সুজির হালুয়া করব। সৌরভের জন্য বেড়ে নিলাম দুইটা রুটি আর একটু হালুয়া, ওকে দিয়ে আসি। পার্থ আর সত্য খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছে। পার্থ যাচ্ছে অফিসে, সত্য যাচ্ছে ওর বাসায়। ওরা দুইজন একটা করে রুটি হালুয়া খেয়েছে আর অল্প একটু ভাত খেয়েছে। আজ সকাল 9টার আগে আমার সব রান্নাবান্না শেষ। এখন দুপুর 3টা বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। সৌরভের খাওয়া হয়ে গেছে, ও ঘুমাচ্ছে। ওরা সবাই বলেছে তরকারিগুলো খুবই চমৎকার হয়েছে। উত্তর দিকের বাতাস, অথচ ঠান্ডা নেই। তাজা মাছের তেল, কি স্বাদ! ডিমও হয়েছে সামান্য, একেবারে সামান্য।
ভালো হয়েছে। লাউ কষি হবে।
হুম হুম, কি কচি লাউ।
লাউ।
হুম, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি বলবো আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন এবং পার্থকে জন্মদিনে অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ জানিয়েছিলেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, দীপ্তি মিত্র, ঈশান, নির্মলা দেউরি, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, শায়েলা মিতা, অনিমা বোস রাঁচি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, পৃথা বাসু, সুমন্তরা সেনাপতি, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সোমাশীল ফেনী থেকে, শিখা চাখি ইন্ডিয়া ছত্তিশগড় থেকে, রিয়াশীল মেহেরপুর থেকে, মণিদীপা বক্সি বেলেঘাটা থেকে, রানু বেগম ইতালি থেকে, শিবানী ভৌমিক, সুমিতা দে আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, বাসন্তী কুকিং চ্যানেল, একজনের আইডির নাম ইতালি সিংহ, এন ঘোষ কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বার্সেলোনা স্পেন থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।